Brain wash স্কুলের পক্ষ থেকে জানাই ইসলামিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ দয়া, শান্তি আর রহমত তোমাদের সবার উপরে বর্ষিত হোক। তো আজকে আমাদের এসএসসি 2025-26 ব্যাচের জন্য গণিত অষ্টম অধ্যায়ের 23 নম্বর উপপাদ্য, 23 নম্বর উপপাদ্য তোমরা মনে হয় বোর্ডে লক্ষ্য করছো, বোর্ডে সমস্ত কিছু লেখা আছে। তো 23 নম্বর উপপাদ্যটা কি? বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের যে কোনো দুইটি বিপরীত কোণের সমষ্টি দুই সমকোণ। এখন এই জ্যামিতিটা যদি আমাদেরকে প্রমাণ করতে হয় তাহলে আমাদের কয়েকটা বিষয়ের উপরে জ্ঞান থাকতে হবে। আমি 20 নম্বর জ্যামিতিতে বিস্তারিত আলোচনা করেছি, তবে এখানে এক্সট্রা দু একটা জিনিস আসবে, সেই এক্সট্রা দু একটা জিনিস আমি তোমাদেরকে একটু শিখিয়ে দিই, ঠিক আছে? যেমন এই জ্যামিতিটা প্রমাণ করতে গেলে তোমাকে প্রবৃদ্ধ কোণ সম্পর্কে একটু জ্ঞান থাকতে হবে। প্রবৃদ্ধ কোণ, এই যে প্রবৃদ্ধ কোণ, এই প্রবৃদ্ধ কোণটা কিরকম? মনে করো এটা কি আমার একটা সরল রেখা, তাই না? এই সরল রেখাতে কত ডিগ্রি কোণ হয়? 180 ডিগ্রি হয়। ওই যে তোমরা চাঁদাতে দেখেছো না, তোমাদের চাঁদা দিয়ে এইভাবে থাকে না? তাহলে সরল রেখাতে কত ডিগ্রি? এখানে দেখবা 0, এখানে দেখবা 180। তার মানে সরল রেখাতে কত ডিগ্রি কোণ হয়? 180, ঠিক আছে? তো এই 180 ডিগ্রি কোণটাকে আমরা যদি একটু এইভাবে একটু এরকম করে নিই, তাহলে দেখো তো এখন এই কোণটা একটু বড় হয়ে গেল না, 180-র ওপরে হয়ে গেল না? এটা 180 ছিল, কিন্তু এটা এখন 180-র উপরে চলে গেছে, ঠিক না? দেখো উপরে, এইটাকেই বলে প্রবৃদ্ধ কোণ। 180-র উপরে চলে গেলেই সেটা কি? প্রবৃদ্ধ কোণ। আর 360-এর নিচে, তাহলে 180-র উপরে এবং 360-এর নিচে কোণকে কি বলা হয়? প্রবৃদ্ধ কোণ। আশা করি তোমরা প্রবৃদ্ধ কোণটা চিনতে পেরেছো। বিস্তারিত পরে আমরা আলোচনা করব। এখানে কিন্তু আর একটা কোণ সম্পর্কে তোমার ধারণা থাকতে হবে। যেমন দেখো তো এটা কত আমার, এটা একটা সরল রেখা, সরল রেখাতে এটা কত? 180, এটা 180, তাই না? আর এই দিকটাতে কত হলো? 180। তাহলে পুরো একটা বৃত্ত হয়ে গেল না? তাহলে বলতে পারবো এখন পুরো বৃত্তটা কত ডিগ্রি কোণ? 360। এই যে এটার এটা যোগ করলে 360। তাহলে পুরো বৃত্তটা কিন্তু 360 ডিগ্রি কোণ বলা হয়। এই দুইটা জিনিসের উপর একটু জ্ঞান রাখো। আর 20 নম্বর জ্যামিতির বেসিক করা আছে, সেইটা একটু দেখে আসবা, তাহলে এই জ্যামিতিটা তোমরা খুব ভালো মতো বুঝতে পারবে ইনশাআল্লাহ। তো আসো এখন আমরা জ্যামিতি আঁকাইতে শুরু করে দিই। বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের যে কোনো দুইটি বিপরীত কোণের সমষ্টি দুই সমকোণ। কি বলেছে? বৃত্তের কথা বলেছে, বৃত্ত আঁকি ভালো। বৃত্তের কথা বলেছে মানেই তোমাকে বৃত্ত আঁকাইতে হবে, ঠিক আছে? এই যে বৃত্ত আঁকি ফেললাম, দেখো এই যে আমি কিন্তু একটা বৃত্ত আঁকি ফেললাম, ঠিক আছে? আচ্ছা, ভালো খারাপ এটা কোনো ব্যাপার না, হাতে আর্টিস্ট করেছি। তাহলে একটা বৃত্ত কিন্তু আঁকি ফেললাম। তারপরে কি বলেছে দেখো, বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজ। অন্তর্লিখিত মানে কি? অন্তর মানে ভিতরে, বলে না তুমি আমার অন্তরে আসো, এটা বলে না? তো তার মানে কি? অন্তর মানে ভিতরে। তাহলে অন্তর্লিখিত, লিখিত মানে লিখতে হবে, আঁকাইতে হবে, আর্টিস্ট করতে হবে। কোন জায়গায়? যে বৃত্তের অন্তরে মানে বৃত্তের ভিতরে, বৃত্তের ভিতরে কি আঁকাইতে হবে? চতুর্ভুজ। এই যে চতুর্ভুজ, ঠিক আছে? চতুর্ভুজ আঁকি বলো। তো চতুর্ভুজ আঁকা নিয়ে এর একটা সুন্দর টেকনিক, তুমি এইখানে একটা বিন্দু নাও, একেবারে ওই সোজা একটা বিন্দু নাও, তারপরে কেন্দ্র থেকে একটু নিচে, কেন্দ্র থেকে একটু নিচে একটু বিন্দু নাও, এই যে এই সোজা একটা বিন্দু নাও, দেখো সুন্দর চতুর্ভুজ হয়ে যাবে। যোগ করো, এটা যোগ করো, এই যে আবার এটা যোগ করো, দেখো তো একটা বৃত্তস্থ কোণ হয়ে গেল না? এই সাইডে দেখো, এই সাইডেও কিন্তু একটা বৃত্তস্থ কোণ হয়ে গেল, তাই না? ধরো এটার নাম দিলাম এ, এটার নাম দিলাম বি, এটার নাম দিলাম সি, এটার নাম দিলাম ডি, আর কেন্দ্রের নাম দিলাম ও। দেখো তো এখন একটা চতুর্ভুজ হয়ে গেছে না? ACBD অথবা ADBC, একটা চতুর্ভুজ, ঠিক না? চতুর্ভুজের কয়টা বাহু থাকে? চারটা। কয়টা কোণ থাকে? চারটা। দেখো তো একটা বাহু, দুইটা বাহু, তিনটা বাহু, চারটা বাহু। কোণ দেখো তো কয়টা আছে? একটা কোণ, দুইটা কোণ, তিনটা কোণ, চারটা কোণ। তাহলে চারটা কোণ আর চারটা বাহু থাকলেই সেটাকে চতুর্ভুজ বলা যায়। তাহলে আমরা চতুর্ভুজ আঁকি ফেললাম। তারপরে কি বলেছে? যে কোনো দুইটি বিপরীত কোণের সমষ্টি দুই সমকোণ, যে কোনো দুইটু। তাহলে আমি যে কোনো দুইটা নিতে পারি। দেখো এর বিপরীত, এ কোণের বিপরীত কোণ কোনটা? বি কোণ। বিপরীত, দেখো বিপরীত, পাশাপাশি তো এটা, তাই না? পাশাপাশি বলে এইগুলাকে, এগুলো হচ্ছে পাশাপাশি, কিন্তু বিপরীত মানে সোজা বিপরীত, তাই না? তাহলে এ কোণের বিপরীত কোণ বি কোণ, আর ডি কোণের বিপরীত কোনটা? কোনটা বলো? অবশ্যই সি কোণ, ঠিক না? তো আসলে এখন আমরা চিনি গেছি। তাহলে আমরা এখন কোন কোণটা নিয়ে কাজ করবো? আমরা সি কোণ আর ডি কোণ নিয়ে কাজ করি, ভালো হবে, মানে ওপর নিচ তো এটা একটু সুবিধা হবে। তাহলে সি কোণ আর ডি কোণ নিয়ে কাজ করবো, ঠিক আছে? সি কোণ আর ডি কোণটা আমরা যদি আরেকটা জিনিস একটু বুঝাই, মনে করো এটা একটা চতুর্ভুজ, এটা কি একটা চতুর্ভুজ। তো দেখো এটা হচ্ছে একটা চতুর্ভুজ, হ্যাঁ। এই চতুর্ভুজের এই যে, আশা করি তোমরা বুঝতে পারছো মনে হয় চতুর্ভুজটা। ধরো এটা চতুর্ভুজ, চতুর্ভুজের বিপরীত দুই কোণ, এই যে এই কোণটা আর এই কোণটা বিপরীত, এই যে বিপরীত দুই কোণ এর সমষ্টি মানে যোগ, এই দুটো যোগ করি 180 হয়। তাহলে এখন আমার প্রশ্ন হচ্ছে, যদি আমার এইটা একটা চতুর্ভুজ হয়, তাহলে এই কোণটা যদি আমার 100 ডিগ্রি হয়, তাহলে এটা কত হবে?
80। কারণ কি? কারণ এই দুটো যোগ করে হয় কত? 180। এই 100 নিয়ে নিচে, তাহলে আর এর 80 পাই, দুজন মিলে 180। একজন যদি 100 নিয়ে নেয় তাহলে বাকিজন কত পায়? 80 পায়। এখন দেখো এরাও কিন্তু বিপরীত, তাই না? বিপরীত দুটো কোণ মিলে কত? 180। তাহলে এখন চিন্তা করতে এ যদি এই কোণটা যদি তোমার 60 ডিগ্রি হয়, তাহলে এখন এ কত? অবশ্যই 120। এই যে 120, 120 আর 60 যোগ করলে 180 হয়ে যায়। আশা করি তোমরা চতুর্ভুজের বিপরীত দুই কোণের সমষ্টি যে 180 ডিগ্রি অথবা দুই সমকোণ, সেটা তোমরা বুঝে গেছো। দুই সমকোণ মানে 180 ডিগ্রি, এক সমকোণ মানে 90 ডিগ্রি, এটা জানো তোমরা, ঠিক আছে? তো এখন আসো আমরা বিশেষ নির্বাচন লিখবো। জ্যামিতি কিন্তু আঁকি ফেলেছি, হ্যাঁ। দেখো বৃত্তের কথা বেরোলো, বৃত্ত আঁকিছি, অন্তর্লিখিত চতুর্ভুজের কথা বলেছে, চতুর্ভুজ আঁকি ফেলেছি। এখন প্রমাণ করতে কি বলেছে? দুইটি বিপরীত কোণের সমষ্টি দুই সমকোণ। এখন যদি আমরা এই সি কোণ আর ডি কোণ যে 180 দুই সমকোণ, এটা যদি প্রমাণ করতে পারি তাহলে জ্যামিতি হয়ে গেল। তো জ্যামিতি হওয়ার আগে আসো আমরা বিশেষ নির্বাচনটা একটু ছোট করে লিখে নিই। বিশেষ নির্বাচন, ঠিক আছে? তো বিশেষ নির্বাচন মনে করি, মনে করি, মনে করে দিলাম কেন? কারণ এই অক্ষরগুলা কি বলিছে যে ধরো, আমরা নিজের মতো করে ধরেছি তাই মনে করে দিছি, ঠিক আছে? এখন প্রথমে কি করলাম দেখো তো, প্রথমে একটা এরকম একটা বৃত্তে গেলাম না, ও কেন্দ্র বিশিষ্ট। লেখো প্রথমে একটি ও কেন্দ্র বিশিষ্ট এই যে বৃত্ত আঁকলাম। তারপর কি করলাম? তারপর বৃত্তের ভিতরে ACBD একটি চতুর্ভুজ আঁকলাম, ঠিক না? তারপর বৃত্তের ভিতরে ABCD একটি চতুর্ভুজ আঁকলাম, ADBC, sorry ADBC, হ্যাঁ ADBC একটি চতুর্ভুজ আঁকলাম, ঠিক আছে না? হয়ে গেল, জ্যামিতি আঁকা কিন্তু হয়ে গেল। যা এঁকেলাম তাই লেখলাম, এইটা দেখি দেখি এটা এঁকেলাম, এইটা দেখি দেখি এইটা লেখলাম, ঠিক না? এবার কি করব? এবার কি বলেছে দেখো, এবার বলেছে দুইটা বিপরীত কোণের সমষ্টি দুই সমকোণ। তাহলে প্রমাণ করতে বলেছে দুইটা বিপরীত কোণের সমষ্টি দুই সমকোণ। তাহলে দেখো প্রমাণ করতে, এটা প্রতিটা উপপাদ্যর শেষে কিন্তু এটা লিখতেই হবে ভাই, এটা লিখাই লাগবে যে প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে কি কি প্রমাণ করতে বলেছে, যে কোনো দুইটা বিপরীত কোণের সমষ্টি দুই সমকোণ। তাহলে যে কোনো দুইটা বিপরীত কোণ নিয়ে নাও, তাহলে সি কোণ আর ডি কোণ নাও, ঠিক আছে? তাহলে সি কোণ, এই দুইটা বিপরীত কোণ নিলাম আমি। তাহলে সি কোণটাকে কিভাবে লিখবো? এ সি বি, দেখো এ সি বি, এটা সি কোণ, তাহলে দেখো এ সি বি কোণ, সমষ্টি মানে যোগ, দেখো যোগ দাও। তারপরে কি এ ডি বি কোণ, এ ডি বি কোণ, এই যে ডি মাঝে সি মাঝে, যেটা মাঝে থাকে সেটাকে কোণ ধরা হয়। তাহলে সি মাঝে আছে সি কোণ, এই যে ডি মাঝে আছে ডি কোণ। লিখলাম কিভাবে? A D B, A D B, R এটা লিখলাম A C B, A C B. সমষ্টির কথা বলেছে, সমষ্টি মানে যোগ। এই দুটো সমান কত বলেছে দেখো তো, দুই সমকোণ, দুই সমকোণ, দুই সমকোণ মানে 180, 180, অথবা তুমি দুই সমকোণই লেখো, সমস্যা নাই, দুই সমকোণ, ঠিক আছে। আচ্ছা, এইটা কিন্তু আমার বিশেষ নির্বাচন হয়ে গেল। এখন আসো অঙ্কন, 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 ঠিক আছে। এখন অঙ্কনটা কেমন হবে? এই যে এইখানে বৃত্তস্থ কোণ হয়ে গেছে না, এইটা বৃত্তস্থ কোণ হয়ে গেছে। তোমাদের এর আগে শিখেছি না, যখনই জ্যামিতির ভিতরে বৃত্তস্থ কোণ প্রমাণ করতে বলবে তখনই কেন্দ্রস্থ কোণ লাগবে, আর যখনই বৃত্তস্থ কোণ আর কেন্দ্রস্থ কোণ মিলি প্রমাণ করতে বলবে তখনই তোমাদের দুইটা ত্রিভুজ আর কি লাগবে, দুইটা বহিস্থ কোণ। এই যে এইভাবে তোমাদেরকে আমি ট্রিক্স একটু শিখিয়ে দিছি না, তো জ্যামিতিটার আমাকে বৃত্তস্থ কোণ প্রমাণ করতে বলেছে মানে কেন্দ্রস্থ কোণ লাগবে। কি লাগবে? কেন্দ্রস্থ কোণ। এখন এইখানে আমরা এই কেন্দ্রস্থ কোণটা তাহলে দেওয়া নাই, যে তৈরি করো কেন্দ্রস্থ কোণ তৈরি করো, দেওয়া আছে? দেওয়া নাই। প্রমাণের স্বার্থে কেন্দ্রস্থ কোণ নিয়ে আসতে হবে, আর এই কেন্দ্রস্থ কোণ নিয়ে আসতে গিয়ে যেটা যেটা লাগবে সেটা হচ্ছে আমার অঙ্কন, ঠিক আছে না? এর আগেরগুলো দেখে আসবা, ওখানে বিস্তারিত অঙ্কন কিভাবে লিখতে হয়, অঙ্কন কেন লিখতে হয় আলোচনা করা আছে। তো আসো আমরা অঙ্কন তৈরি করি। দেখো তো কেন্দ্রস্থ কোণ তৈরি করবো। এখন এ ও যোগ করো, এ ও যোগ করো, আর বিও, এই যে বিও যোগ করো, কেন্দ্রস্থ কোণ হয়েছে। এই যে কেন্দ্রে যেটা কোণ হয় সেটা কেন্দ্রস্থ কোণ। আচ্ছা, তাহলে লিখি ভালো, এ ও এবং বিও যোগ করি, অঙ্কন শেষ, অঙ্কন কিন্তু শেষ, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরেও যদি বুঝতে না পারো তোমরা আমাকে কমেন্টে জানাবা, ইনশাল্লাহ আমি যথাসাধ্য চেষ্টা করবো তোমাদেরকে সুন্দরভাবে আরেকবার বুঝে দেওয়া। কি ব্রেন ওয়াশ হয়েছে ভাইজান? যদি ব্রেন ওয়াশ হয় তো আলহামদুলিল্লাহ, যদি নাও হয় দরকার হলে সোডা, দরকার সার্ফ এক্সেল, মানে যা যা আছে সব কিছু এখানে নিয়ে আসবো, এসে তোমার ব্রেনকে ওয়াশ করে দেবো ইনশাল্লাহ।
এবার আমরা প্রমাণ করব, খুব দ্রুত জ্যামিতিটা প্রমাণ করব কারণ সময় প্রায় শেষের দিকে। প্রমাণটা খুব সহজ, ঠিক আছে? কেন্দ্রস্থ কোণ আর বৃত্তস্থ কোণ দেখলেই ওইগুলাই আমি লিখে নেব, আর শুধু খুঁজবো কি চাপ কোন জায়গায় আছে। এই যে চাপ শিখেছি না কুড়িতে, হ্যাঁ কুড়ির বেসিকে চাপ শিখেছি, ওইটা একটু দেখে আসবো। চাপটা এই যে এটা হচ্ছে চাপ, ঠিক আছে? দেখো, এ দেখো এটা একটা চাপ, দেখো এটা একটা চাপ, এ দেখো একটা চাপ, ঠিক আছে? এ দেখো চাপ, হ্যাঁ বৃত্তের এইগুলো চাপ, এ দেখো এটা চাপ। আমি যদি এই কেন্দ্রস্থ কোণটাকে নিতে চাই তাহলে আমার কোন চাপটা লাগছে? এইখান থেকে এতখানি পর্যন্ত লাগছে না, তাহলে কেন্দ্রস্থ কোণটা পেয়ে যাচ্ছি। তাহলে কি চাপ হয়ে গেল? ADB, ADB চাপের উপরে AOB একটা কেন্দ্রস্থ কোণ পেয়ে গেলাম। আবার খেয়াল করো এই একই চাপের উপরে ACB একটা বৃত্তস্থ কোণ পেয়ে গেলাম। এই যে বৃত্তস্থ কোণ, বৃত্তে যে কোণটা হয় সেটা বৃত্তস্থ কোণ, আর কেন্দ্রে যে কোণটা হয় সেটা কেন্দ্রস্থ কোণ। তাহলে এই ADB চাপের উপরে কয়টা কোণ পেলাম? দুইটা। কি কি দেখো, একটা কেন্দ্রস্থ কোণ, আবার এই একই চাপের উপরে আর একটা কি কোণ পেলাম? বৃত্তস্থ কোণ। পেয়েছি লিখে ফেলবো, ঠিক আছে, কোনো কথা নেই। তাহলে লেখো যেখানে ADB চাপের উপর, আচ্ছা আমি একটু একটু নিচে লিখি তাহলে একটু সুবিধা হবে, ঠিক আছে? প্রমাণ, হ্যাঁ আচ্ছা এটা কিন্তু প্রমাণ, প্রমাণ এই যে প্রমাণ। তো দেখো ADB চাপের উপর, দেখো ADB এই যে এই চাপের উপরে কেন্দ্রস্থ কোণটা কি? AOB, এ কেন্দ্রস্থ কোণ, দেখো কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ AOB, ঠিক আছে না? কেন্দ্রস্থ কোণ AOB। আবার খেয়াল করো তো এই চাপের ওপরে, একই চাপের ওপরে বৃত্তস্থ কোণ ACB, দেখো তাহলে ADB চাপের উপর বৃত্তস্থ কোণ, তাই না? বৃত্তস্থ কোণ কি? ACB, দেখো ACB, ঠিক আছে? এখন ওই যে কেন্দ্রস্থ কোণ আর বৃত্তস্থ কোণ পাইলেই কেন্দ্রস্থ কোণ সমান বৃত্তস্থ কোণ লেখি আগে, তাহলে বুঝতে পারবা। দেখো তাহলে অতএব লেখো এ ও এই যে বি কোণ হয়েছে সমান, এটা কেন্দ্রস্থ কোণ, কিন্তু বৃত্তস্থ কোণ কোনটা এটা লেখো এ সি বি কোণ। এখন কেন্দ্রস্থ কোণ সমান কি বৃত্তস্থ কোণ হয়? তোমাদের তো এখানে শিখিয়ে এসেছি তাই না, যে কেন্দ্রস্থ কোণ একই চাপের উপরে, দেখো একই চাপের উপরে কেন্দ্রস্থ কোণটা সব সময় বৃত্তস্থ কোণের ডবল হবে। তাহলে যদি বৃত্তস্থ কোণটা 30 হয়, ধরো 30 হয়, তাহলে কেন্দ্রস্থ কোণ কত হবে? 60, ডবল হবে। এখন তাহলে কি 60 সমান 30 হয়? তোমাকে যদি বলি যে এই নাও 30 টাকা, 60 টাকা দাও, তুমি কি দিবা? এটা কি সমান? কখনোই সমান না। তাহলে এটা সমান এটা লেগেছি, এটা ভুল লেগেছি না, এটাকে কি করে সঠিক করা যায়? এখানে 2 দিলেই কিন্তু সঠিক। দেখো এখন এইটা এটা গুণ অবস্থা হয়ে গেল না, পাশাপাশি থাকলে গুণ। তাহলে দেখো তো এই 30 দোকানে কত? 60, এটা সমান হয়ে গেল না? তাহলে এইভাবে আমরা কিন্তু সমান করলাম, ঠিক আছে। এটা হচ্ছে আমার 1 নম্বর সমীকরণ। এটা কি 1 নম্বর সমীকরণ। আসলে এখন আমরা 2 নম্বর সমীকরণ বের করি। আমরা এতক্ষণ চাপ নিয়ে কাজ করলাম এই চাপটা, তাই না? এখন আমরা চাপ নিয়ে কাজ করবো, এই যে উপরে একটা চাপ আছে না, এই দেখো দেখো এই চাপটাকে নিয়ে কাজ করবো। তাহলে এই চাপটার নাম কি? এ সি বি। দেখো এ সি বি চাপের উপর, এ সি বি চাপের উপর প্রবৃদ্ধ কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ, প্রবৃদ্ধ কেন্দ্রস্থ কোণ কোনটা দেখো, প্রবৃদ্ধ কেন্দ্রস্থ কোণ হচ্ছে এ ও বি। আমি একটু বুঝাচ্ছি, এ ও বি। তো আগে তোমাদের ওই শুরুর দিকে বুঝেছি, অবশ্যই এই জিনিসটা ক্লিয়ার করেছি। দেখো হ্যাঁ, এ ও বি কোন চাপের উপরে? দেখো তো এই চাপের উপরে। তাহলে এই চাপের উপরে আরেকবার আমরা এই চাপে যখন নিলাম তখন আমরা কোণ ধরলাম এইটাকে, তাই না? এইটাকে, হ্যাঁ। তাহলে এখন আমরা এই চাপ নিয়ে কাজ করছি, তাহলে এখন আমাদের আর এইটা থাকবে, নিচেরটা থাকবে না, থাকবে উপরেরটা। বলো দেখো এইটা এখন কোণ হয়ে গেছে না, এই যে এই কোণটা এখন 180-র উপরে হয়ে গেছে না? একটা সরল রেখা 180 হয়, কিন্তু সরল রেখাটাকে একটু বাঁকা করে দিলে 180-র উপরে হয়ে গেল না? তাহলে আমার উপরের কোণটা 180 উপরে, 180-র উপরে, তার জন্যই কিন্তু আমি এখানে প্রবৃদ্ধ কোণ লিখেছি। আর এই দেখো এই চাপে বলি কিন্তু উপরেরটা, ঠিক আছে? দেখো এই চাপটা কিরকম, এরকম, তাই কোণটাও কিন্তু এরকম। দেখো এই যে এই চাপটা দেখো, এই চাপটা, এই চাপটা, এই নিচের চাপটা দেখো এরকম, তাই এই কোণটাও ছিল দেখো নৌকার মতন, নৌকার মতন। নিচের চাপটা যেরকম নৌকার মতো, কোণটাও কিন্তু দেখতে নৌকার মতো, এই যে কোণ নৌকার মতো। উপরের চাপটা যেমন উপর থেকে এরকম ঠেসি উল্টু, তেমনি এই চাপটাও কিন্তু উল্টো, দেখেছো? এভাবে তুমি মনে রাখতে পারো। আশা করি তোমরা এই জিনিসটা স্পষ্ট বুঝতে পেরেছো। আচ্ছা ঠিক আছে, এবার আমরা এটা বুঝে গেলাম। তাহলে কি ACB চাপের উপর প্রবৃদ্ধ কেন্দ্রস্থ কোণ AOB, এই যে 180-র উপরে চলে গেছে বলে আমরা প্রবৃদ্ধ লিখেছি। আবার দেখো ACB চাপের উপর বৃত্তস্থ কোণ, বৃত্তস্থ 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 কোণ কি আছে দেখো, দেখো তো এই চাপটার উপরে বৃত্তস্থ কোণ এইটা না, ডি কোণটা না, এই দেখো এই চাপে শুরু করেছে, এই যে এই চাপে কি শেষ, তাহলে এটা আমার একটা বৃত্তস্থ কোণ না, এটা কিন্তু একটা বৃত্তস্থ কোণ, তাই না? তাহলে লিখতে পারি ADB, ADB বৃত্তস্থ কোণ। তাহলে এই চাপের উপরে দুইটা কোণ আছে, একটা কেন্দ্রস্থ কোণ আবার একটা বৃত্তস্থ কোণ। আবার এই চাপের উপরেও কিন্তু দুইটা কোণ আছে, একটা কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণ। আমরা কিন্তু এগুলো সবই লিখলাম। এখন ওই যে কেন্দ্রস্থ কোণ আর বৃত্তস্থ কোণ পাইলেই এইভাবে লিখতে হয়। দেখো কেন্দ্রস্থ কোণ AOB, AOB কোণ সমান AOB কোণ সমান বৃত্তস্থ কোণ ADB। এখন বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণ সমান কি বৃত্তস্থ কোণ লেখা যায়? লেখা যায় না। এটা লেখো প্রবৃদ্ধ, হ্যাঁ প্রবৃদ্ধ, প্রবৃদ্ধ, ঠিক আছে, প্রবৃদ্ধ কেন্দ্রস্থ কোণ এটা, আর এটা আমার বৃত্তস্থ কোণ। তাহলে বৃত্তস্থ কোণটাকে 2 করে দিলেই তো হয়ে গেল, তাই না? যে ওইটার নিয়মে একই নিয়মে একবার দেখে আসবো, একটু রিপ্লে দেখে আসো, বিস্তারিত বুঝতে পারবে। তাহলে কিন্তু আমার জ্যামিতি প্রায় প্রমাণের দিকে। এখন এটা আমার 2 নম্বর সমীকরণ। এখন এই 1 আর 2 যোগ করলেই কিন্তু, 1 আর 2 যোগ করলে আমার জ্যামিতি প্রমাণ হয়ে যাবে। দেখবা কিভাবে হবে। এখন তো আমার এখানে জায়গা নেই, তাই আমি একটু তোমাদেরকে উপরেরটাই করাবো, ঠিক আছে? একটু মুছে দিলাম, হ্যাঁ একটু মুছে দিলাম। তোমরা খাতা কলম নিয়ে দুই একবার প্র্যাকটিস করো, দেখো জ্যামিতিটা তোমাদের জন্য ইজি হয়ে যাবে। এখন 1 আর 2 যোগ করি, তাহলে 1 নম্বর সমীকরণ কোনটা এখানে লেখো, যে 1 নম্বর যোগ 2 নম্বর। তাহলে 1 নম্বর সমীকরণ কোনটা, এটা না, এটা লেখো AOB কোণ সমান 2 কোণ ACB, ACB এটা কোণ, হ্যাঁ। আচ্ছা, এটা 1 নম্বর সমীকরণ, তাহলে 1 হয়ে গেল। এবার যোগ আছে, যোগ যোগ 2 নম্বর কোনটা, এটা না, এটা, এটাকে লেখো কোণ AOB, এটা কিন্তু প্রবৃদ্ধ, এটা কি প্রবৃদ্ধ, ঠিক আছে, সমান সমান 2 কোণ কি ADB, এই যে AOB প্রবৃদ্ধ সমান 2 কোণ ADB, ঠিক আছে। এখন এটাকে আমরা যোগ করবো, এই যে যোগ করবো, একটু মুছে দিই, হ্যাঁ, আর দরকার নাই গোনা। এখন যোগ করি, দেখো এবার খেয়াল করো তো, যোগ করতে বলেছে যে 1 আর 2 যোগ করবো, ঠিক আছে, যোগ করবো। এখন যদি যোগ করি দেখো AOB, AOB কোনটা, AOB এইটা না, এইটা, ঠিক আছে। তারপরে এখান থেকে তো AOB প্রবৃদ্ধ, তাহলে এই যে প্রবৃদ্ধ AOB, এই যে উপরেরটা, এবার উপরেরটা, তাহলে কি হয়ে গেল, দেখো তো একটা বৃত্ত হয়ে গেল না, একটা বৃত্ত হয়ে গেল। তাহলে এটা কত ডিগ্রি কোণ হয়ে গেল, 360 না? তাহলে এখানে লিখতে পারি 360, একটা বৃত্ত সমান 360, ওই যে তোমাদের শিখে আসলাম। তাহলে এখানে লিখতে পারি 360, এই দুটো সমান 360 লিখতে পারি, ঠিক আছে। তারপরে দেখো এখানে 2 আছে না, দুই দুটোর মধ্যে 2 আছে, দুইটার মধ্যেই 2 আছে, তাই 2 কমন নাও, 2 কমন নিলাম, ঠিক আছে। এখন তাহলে থাকে কি ACB, যেহেতু যোগ করতে বলেছে তাই এখানে যোগ চিহ্ন দাও, ADB, ঠিক আছে। এই যে কোণ, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আমাকে প্রমাণ করতে কি বলেছে, এই যে সি কোণ আর ডি কোণ, তাই না? প্রমাণ করতে কি বলিল দেখো তো, যে এ প্রমাণ করতে বলেছে ACB কোণ যোগ ADB কোণ, এই যে এই কোণটার এই কোণটা মিলিয়ে 180, সেটা প্রমাণ করতে বলেছে না? দুই সমকোণ, দুই সম, এই যে সি কোণ আর ডি কোণ মিলিয়ে আমাকে দুই সমকোণ প্রমাণ করতে বলেছে কিন্তু। তাহলে দেখো তো সি কোণ আর ডি কোণ আমি কিন্তু পেয়ে গেছি, অলরেডি পেয়ে গেছি। তাহলে এখন আমার যে কোনোভাবে যদি 180 বা দুই সমকোণ প্রমাণ করতে পারি তাহলে কিন্তু হয়ে গেল। কিভাবে করবে একটু দেখো। এখন এই দুই এটার সাথে কি অবস্থা আছে, গুণ অবস্থায় আছে, তাহলে দুইটা ইকুয়াল চলে আসবে, তাহলে 360 গুণ যদি সমান সমানের এই কলে আসে তাহলে ভাগ হয়ে যায়। দেখো তো দুই গুণ অবস্থায় না, তাহলে ভাগ হয়ে গেল, এটাকে বলে ভাগ, এটাকে কি বলে ভাগ। এ দেখো দুই দিয়ে দিলাম, দেখছো দুইকে সমান সমানের এই কলে নিয়ে আসলাম, তাহলে কি হয়ে গেল, ভাগ হয়ে গেল। কেন ভাগ হয়ে গেল? কারণ এটা গুণ অবস্থায় আছে, দুইয়ের সাথে এটা গুণ অবস্থায় আছে, ঠিক আছে? আর গুণ যখনই সমান সমানের এই কোলে আসে তখন ভাগ হয়, অথবা ওই কোলে গেলেও কিন্তু ভাগ হয়, চিহ্নের পরিবর্তন হয়। সমান সমান, তাহলে দুই এই কোল চলে এসে থাকলো কি? থাকলো হচ্ছে এ সি বি যোগ এ ডি বি কোণ, এই দুটো থাকলো, এই দুই কিন্তু এই কোল চলে এসেছে। এবার কাটাকাটি করো তো, তাহলে কত হয়? 180, তাই না? এটার সাথে এটাকে ভাগ করলে কত হয়? 180 না? 180। তাহলে পেয়ে গেলাম হচ্ছে 180 সমান এ সি বি কোণ প্লাস এ ডি বি কোণ। এই যে দেখো এ সি বি কোণ, এই যে দেখো এ সি বি, এই যে সি কোণ সি কোণ ডি কোণ ডি কোণ সমান দুই সমকোণ। 180 মানেই তো দুই সমকোণ, 180 মানেই কি দুই সমকোণ। অতএব প্রমাণিত হয়ে গেল, প্রমাণিত। আশা করি তোমরা জ্যামিতিটা বুঝতে পেরেছো। তারপরেও যদি বুঝতে না পারো আমাকে কমেন্টে জানাবা, ইনশাল্লাহ আমি তোমাদের ব্রেনকে আরও ভালোভাবে ওয়াশ করার জন্যে প্রয়োজনে আর একবার এই জ্যামিতিটা তোমাদেরকে করে দেবো। তো তোমরা খাতা কলম নিয়ে যদি প্রথম থেকে দুই একবার প্র্যাকটিস করো, এই জ্যামিতি তোমার কিন্তু হয়ে যাবে। ভাই জ্যামিতি কিন্তু মুখস্থ করার ব্যাপার না, যখনই তুমি জ্যামিতি মুখস্থ করবা তখনই কিন্তু তুমি এমসিকিউ পারবা না, তুমি সৃজনশীল পারবা না। তো সৃজনশীল যদি তুমি না পারো তাহলে তোমার জ্যামিতি মুখস্থ করে তো কোনো লাভ নাই। তাই জ্যামিতি তোমাকে এইভাবে বুঝে বুঝে কিন্তু করতে হবে। যদি তুমি বুঝে বুঝে জ্যামিতিগুলো করতে পারো, দেখবা জ্যামিতি সৃজনশীলে গিয়ে যখন আমি তোমাদের সৃজনশীল করাবো, মাত্র তিনটা সৃজনশীল করাবো, তোমার এই চ্যাপ্টার সৃজনশীল সব কাভার হয়ে যাবে। ওই তিনটা সৃজনশীল দিয়ে তুমি সব জ্যামিতি পারবা, সব। তো সেটার অপেক্ষায় থাকো, ইনশাল্লাহ আমি খুব দ্রুত সৃজনশীলে আসবো। তো ঠিক আছে, আজকে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ দয়া শান্তি রহমত তোমাদের উপরে আবারও বর্ষিত হোক।